দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই হঠাৎ?
অবস্থা আমদানি ভরপুর আমদানি।
আচ্ছা, আজকে ছোট বাচ্চা, ছোট বাচ্চা, হ্যাঁ আচ্ছা সেটাই আছে।
হ্যাঁ ছোট, মানে যার যেটা লাগবে সেটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই দিবেন?
আমরা দেখছিলাম এখানে
তাও দিবেন না?
দুটি বাচ্চা।
দাও ভালো।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
72 বলে দিবেন। 82।
82, 82। বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো। আরে এটা তো
চাইলে
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর।
তারপর বাদ বাকিটা
জোড়া জোড়া জোড়ায় কত বলছেন?
80।
80। জোর।
কত চাইছে শোনেন না, শুনলে
আর কত চাইছেন আপনি? কত চাইছেন আপনি?
105। মানে কাস্টমার বেড়ে গেছে, খামারিও বেড়ে গেছে, চাহিদাও বেড়ে গেছে।
হ্যাঁ, চাহিদাও বেড়ে গেছে।
নাহলে এগুলো তো আগে 38-40 করে কিনছিলাম ভাই।
আচ্ছা, 38-40 করে কিনছে বেলাল ভাই।
কিনা ভাই দিবেন? না ভাই 80 দিয়ে দাও।
80, এই যে 80, 80, 80 তো উঠে গেছে। দাও দাও। দেখছিলাম চারটি বাচ্চা চলছে।
মিলে করি কত 80 ভাঙি দিব না।
আচ্ছা গরু চারটা দেখি একটু, আর ভালো করে দেখি।
দেখেন দেখেন ভালো করে দেখেন। না হবে না। দাম করছি না বেশি মা কবা হবে স্যার।
কাক মাও কবা হবে?
এই কাটা হাজার বাচ্চাগুলো কত দেয় নাকি তো তুমি নিবে হইবে নাকি?
দাম কষিতে কত বোক মাও করে কবা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত করে চাইছেন আপনি? আপনি কত চাইছেন বলেন তো, আমরা শুনি একটু।
যা দিয়ে 45 করে পিস চাইছি।
জায়াত হয়ে। আর আপনি কত বলছেন?
37।
37। এই
কত বোক বলে মাও কবা নাকি? না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বউ মায়ে কবা হবে,
শাহীওয়াল বাচ্চা,
তোমার যা ব্যবহার না।
এই যে একটা দেখছিলাম। কত বলছেন এটা?
যাও দিবেন বন্ধু, যাও ঘরে যাও, আর কোথায় কর না, আমি কথা বলছি, দাও যাও।
কত
না বন্ধু ওই বাজার নাই বন্ধু।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
32 38।
38।
দাদা দিবেন ভাই?
কয়টা কয়টা এখানে?
তিনটে
তিনটায়, তিনটা লটে
34 করে গেছি ভাই।
34 করে।
হ্যাঁ উনি 38।
38। আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস করে হবে বেলাল ভাই?
4 মাস
4 মাস। 4 মাস, পার্সেন্ট কম।
পার্সেন্ট কম তো।
ষাড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই কয়টা হইলো শেষ ম্যাচ?
হ্যাঁ ভাই, 5টা 6.5 বছর আর একটা গাভি এই ভাস্তার জন্য।
আচ্ছা কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কোথা থেকে আসছেন?
আমি আসছি মূলত আপনার নাটোর থেকে।
নাটোর থেকে। আচ্ছা বিলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এটা আপনার ইউটিউব দেখে আর কি পাইছি, ইউটিউব থেকে আর কি।
ইউটিউব দেখে পাইছেন। আচ্ছা লোক হিসাবে কেমন মনে হলো?
লোক হিসাবে অনেক ভালো, অত্যন্ত ভালো, কাছেরই কেউ আর কি।
হ্যাঁ। আচ্ছা আপনার কথা মতো কাজ করছে?
জি জি, কথা কাজে মিল আছে,
আচ্ছা কথা কাজে মিল আছে। তো আপনি হচ্ছে বিলাল ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইলেন আপনি?
নিরাপত্তা অনেক পাইছি, ঠিক আছে, অনেক সুবিধাজনক।
হ্যাঁ
নিরাপত্তা পাইছি, কোনো প্রকারের প্রবলেম হয় নাই, কোনো হস্তান্তরের শিকার হয় নাই আর কি, মানে ন্যায্য দামে আর কি গরুগুলা ক্রয় করতে পারছি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো কালেকশনগুলো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কালেকশন গুলা মোটামুটি ভালো, মোটামুটি আপনার 5টা আয়রা বাছুর আর কি নেওয়া হয়েছে, আর একটা আপনার গাভী সহ আয়রা বাছুর আর কি কেনা।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
জি, আমি অত্যন্ত সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
অবশ্যই দোয়া করে দেবো নেক্সট টাইম চাচা আরো আর কি বড় পর্দায় আর কি যাইতে পারে, ঠিক আছে, সবার সাথে সুসম্পর্ক ভাবে আর কি গরু মানে ক্রয় করে দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ
এই তো অবশ্যই যারা যারা আর কি গরু কিনতে চান অবশ্যই এই ভাইয়ের চ্যানেলে আর কি নাম্বার দেওয়া আছে, তো এনার সাথে যোগাযোগ করে আর কি চাচার সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন, কোনো প্রকারের সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই ন্যায্য দামে এবং ভালো ব্যবহারের সম্মুখে আর কি গরুগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যারা ফেসবুক পেজ থেকে আর কি ভিডিওটা দেখতেছেন তারা দ্রুত ফলো আর শেয়ার করে দেন।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার কথাটুকু ও ভাই বলে দিছে। তো আমরা একটু গরুর দাম জানবো। ভাই আমার কথাটুকু সব বলে দিছে। আচ্ছা, এটা কত হয়েছে বিলাল ভাই?
এটা হচ্ছে 32,500। 500।
32,500, 32,500। এই পাশেরটা
এটা 34,100।
34,100, 34,100, 34,100। এই পাশেরটা
এটা 32,500।
32,500, 32,500, 32,500, 32।
এটা 27।
এটা 27,
হ্যাঁ, এটা 27।
এটা 27, 27,000।
হ্যাঁ,
বেশ সুন্দর, 27,000। এ পাশেরটা
এটা 34,100।
34,100,
100।
34,100। বেশ সুন্দর।
এটা একটা গাভী বাছুর।
একটা গাভী বাছুর। আচ্ছা, বাচ্চাটা কি?
বাচ্চাটা 100 শাহীওয়াল।
100 শাহীওয়াল বেটা।
হ্যাঁ, বেটা বাচ্চা।
আচ্ছা, কয় দাঁত এটাতে?
6 দাঁত, দুধ 2-2.5 কেজি হবে।
6 দাঁত। দুধ কয় কেজি বলছে? 2-2.5 কেজি হবে। কত হয়েছে এটা?
60,500।
60,500। বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে বিলাল ভাই, 60,500। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পাবে।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।